আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুন সুখবর, আবারও পুনরায় চালু হতে চলেছে বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান চৌধুরীর দ্বিপাক্ষিক বৈঠকের ফলে আবারও নতুন করে ওমানের শ্রমবাজার পুনরায় বাংলাদেশিদের জন্য চালু হচ্ছে। গত 31শে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের শ্রম মন্ত্রণালয়, ওমানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের ফলে বাংলাদেশ থেকে 12 ক্যাটাগরিতে লোক নেওয়ার জন্য সম্মতি হয় ওমান সরকার। তবে গত 31শে মে সম্মতি হলেও বর্তমানে বাংলাদেশ থেকে লোক আসা শুরু করেছে ওমানে। কারণ ওমান সরকার বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা সহ আরও 11টি ক্যাটাগরিতে লোক নেওয়া শুরু করেছিল। এমনকি ওমান মন্ত্রণালয় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল দক্ষ কর্মীরাও ওমানে প্রবেশ করতে পারবেন। দক্ষ কর্মী বলতে ওমান সরকার যে 12 ক্যাটাগরিতে ভিসা চালু করেছে, ওই 12 ক্যাটাগরির মধ্যে যারা দক্ষ থাকবেন তারাই ওমানে প্রবেশ করতে পারবেন। তবে ইদানিং সময়ে বিভিন্ন ওমানের বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে দোকানের ভিসা সহ শুরু করে বিভিন্ন ধরনের ডিপ্লোম্যাটিক ভিসাও বাংলাদেশিদের জন্য চালু করা হয়েছে। তবে এটা এখনও নোটিশ আকারে জারি করা হয়নি। তবে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীদের চাহিদাপত্র দিছে। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে দক্ষ কর্মীরাও কিন্তু ওমানে প্রবেশ করতে পারবেন। তবে অদক্ষ কর্মী বা অদক্ষ লেবার কর্মী যারা আছেন তারা ওমানে প্রবেশ করতে পারবেন না। যারা কাজে পারদর্শী এবং কাজ জানেন তারাই বর্তমানে ওমানে আসতে পারবেন। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা যখন ওমানে প্রবেশ করা শুরু করবে তখন অদক্ষ কর্মীরাও ওমানে প্রবেশ শুরু করবে। কারণ যারা বর্তমানে সাধারণ লেবার ক্যাটাগরির বিষয়ে ওমানে প্রবেশ করেন তারা মূলত অদক্ষ লেবার কর্মী হয়ে থাকেন। মূলত যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত নিয়োগকর্তারা ওমানে বাংলাদেশি কর্মীদেরকে নিয়োগ দিয়ে থাকে, মূলত নিয়োগ দেওয়ার পরেই তাদেরকে দক্ষ এবং ট্রেনিং দেওয়ার পরেই তাদেরকে পারদর্শী করে তোলে। তবে বাংলাদেশ থেকে সরকারিভাবে এখনও ওমানে যাওয়ার জন্য যে ট্রেনিং সেন্টার সেটা এখনও চালু করা হয়নি। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জানিয়েছেন, কোরিয়া সহ অন্যান্য সকল দেশে যেমন লোক পাঠানোর ক্ষেত্রে ট্রেনিং সেন্টার চালু করা হয়, বাংলাদেশ থেকে ট্রেনিং দেওয়ার পরে সার্টিফিকেট দেওয়া হয়, এই একই রকম ওমানে যাওয়ার ক্ষেত্রেও করা হবে। শুধু ওমানে নয়, মধ্যপ্রাচ্যের সকল দেশে যাওয়ার ক্ষেত্রে বর্তমানে ট্রেনিং সিস্টেমের ব্যবস্থা করবে বলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জানিয়েছেন। তবে বাংলাদেশ থেকে বর্তমানে দক্ষ লেবার কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন। তবে অদক্ষ লেবার কর্মীরা যাদের কাজে পারদর্শী বা দক্ষ নয় তারা বর্তমানে ওমানে প্রবেশ করতে পারবেন না।
তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী জানিয়েছেন, অদক্ষ লেবার কর্মীরা যেন ওমানে সরাসরি প্রবেশ করতে পারেন এর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করতেছি। এর জন্য ওমান সরকারকে আমরা আমাদের দেশে আমন্ত্রণ জানিয়েছেন। যখন ওমান সরকার বাংলাদেশে আসবেন তখনই আমরা জানাব। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী জুলাই এবং আগস্টে ওমান প্রবেশ করবেন। তখন বৈঠকের ফলে অদক্ষ শ্রমিকরা যেন ওমানে প্রবেশ করতে পারে এই বিষয় সম্পর্কে একটি বৈঠক করা হবে। তবে বর্তমানে বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধভাবে অবস্থান করতেছেন তাদেরও বৈধতাকরণের ব্যবস্থা করবে ওমান মন্ত্রণালয়। গত 31শে মে বৈঠকের ফলে ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে যারা অবৈধ আছেন এই রকম 96,000 অবৈধ প্রবাসী বাংলাদেশিদেরকে বৈধতা দেবে বলে ওমান মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল। এমনকি এটা সরকারিভাবেও কিছুদিনের মধ্যে ঘোষণা দেওয়া হবে বলেও জানানো হয়েছিল। এজন্য বাংলাদেশ থেকে বর্তমানে 12 ক্যাটাগরির ভিসাসহ বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে শুরু করেছে। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ আছেন তাদের মধ্য থেকে 96,000 নামের লিস্ট তৈরি করা হয়েছে। এই 96,000 প্রবাসী বাংলাদেশিদেরকে বৈধতা করবে বলেও জানিয়েছেন ওমান মন্ত্রণালয়।